আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী প্রথম শ্রেণীর আজকে যে বিষয়টা তোমাদেরকে শেখাবো এটা হচ্ছে এই আদ-দারসুস সালিস ওয়াল ইশরুন, মানে হচ্ছে ২৩ নম্বর পাঠ। ২৩ নম্বর পাঠে তোমাদের জন্য যেটা আছে সেটা হচ্ছে আত-তুয়ুর। আত-তুয়ুর মানে হচ্ছে, বলো আত-তুয়ুর, আত-তুয়ুর, কয়েকবার বলো আমার সাথে, আত-তুয়ুর, আত-তুয়ুর মানে হচ্ছে পাখি সমূহ। অর্থাৎ আজকের পাঠে তোমাদেরকে পাখির নামসমূহ শেখানো হবে। তো পাখির নামসমূহ, পাখির আরবি কি? আত-তুয়ুর, আত-তুয়ুর, আত-তুয়ুর। প্রথম ছবিটার নাম কি? প্রথম ছবিটার নাম হচ্ছে এই, প্রথমে আংদুরু আস্তামিউ আকরাউ, দেখে শুনে পড়ি। তো দেখো এই ছবিটার নাম কি? এটা হচ্ছে বাজ পাখি, বাজ পাখি। প্রথমে এই পাখিটার নাম হচ্ছে বাজ পাখি। তো এটার আরবি কি? এটার আরবি হচ্ছে সকরুন, সকরুন। বলো সকরুন বাজ পাখি, সকরুন বাজ পাখি, সকরুন বাজ পাখি, সকরুন, সকরুন বাজ পাখি, সকরুন বাজ পাখি। তারপরে যেটা দেখো, এটা সবাই চিনে, এটার নাম কি? কবুতর, কবুতর। কবুতর আরবি কি? হামামাতুন, হামামাতুন কবুতর, হামামাতুন কবুতর, হামামাতুন কবুতর। এভাবে মুখস্থ করে ফেলবা। এরপরে যেটা, এটার নাম হচ্ছে কাক। কাক আরবি কি? গুরাবুন কাক, গুরাবুন কাক, গুরাবুন কাক, গুরাবুন কাক, গুরাবুন কাক। এরপরে আমাদের দেশের জাতীয় পাখি নাম কি? দোয়েল। দোয়েল আরবি কি? আক আকুন, আক আকুন, আক আকুন দোয়েল, আক আকুন দোয়েল, আক আকুন দোয়েল। এই যে এখন যদি জাতীয় পাখির নাম বলা হয় তাহলে বলতে পারবা যে দোয়েল আরবি কি? দোয়েল আরবি হচ্ছে আক আকুন। আর একটা আরবি আছে দোয়েলের, আবুল হিন্না। তো যাই হোক, এটাই বলো আক আকুন দোয়েল। হ্যাঁ, তারপরে ময়না পাখির আরবিতে ময়নাই বলা হয়। ময়না পাখিকে আরবিতে কি বলা হয়? ময়না। ময়না পাখির আরবিতে কি বলা হয়? ময়না বলা হয়।
কি বলা হয়? ময়না বলা হয়। ময়না পাখিকে ময়নাই বলা হয়, ময়না ময়না। এই যে এটাই ছিল আজকের ২৩ নম্বর পাঠের পড়া। এখানে এই যে কিছু পশু, কিছু পাখির নাম তোমাদেরকে শেখানো হয়েছে, তো তোমরা এটাকে বারবার মুখস্থ করবা। সকরুন বাজ পাখি, হামামাতুন কবুতর, গুরাবুন কাক, আকাকুন দোয়েল, মাইনা ময়না। ঠিক আছে, ওকে। দোয়েলের আরবি আরেকটা আছে আবুল হিন্না। হ্যাঁ, ওইটাই বেশিরভাগই ভালো, মানে যুক্তিযুক্ত মনে হয়। আক আকুন এটা যে কোনো লম্বা লেজ বিশিষ্ট পাখিকেই বলা হয়, তো সমস্যা নাই, তোমরা বই অনুযায়ী পড়বা।